আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আবারও একসঙ্গে শাহরুখ সালমান, বলিউডের দুই সুপারস্টার, দুজনেই বংশে খান। একজনকে বলিউড বাদশাহ বলা হয় অনেক আগে থেকেই, নতুন করে আরেকজনকে ডাকা হচ্ছে বলিউডের সুলতান। আর এ দুজনের বন্ধুত্বের তুলনায় শত্রুতার গল্পই বেশি প্রচলিত। শত্রুতার এ মিথকে মিথ্যা প্রমাণ করে এক মঞ্চে হাজির হচ্ছেন তারা। যাদের কথা বলা হচ্ছে তারা হলেন শাহরুখ খান ও সালমান খান। বলিউড প্রেমীরা নিশ্চয়ই আগেই বুঝেছেন। সালমান খান উপস্থাপিত রিয়েলিটি শো Big Boss মঞ্চে এক হচ্ছেন তারা। এর আগেও Big Boss এ এক হয়েছিলেন এই দুই সুপারস্টার। শাহরুখ খানের মুক্তি প্রতীক্ষিত ছবি Zero র প্রচারেই নাকি Big Boss এ আসছেন শাহরুখ। তার সঙ্গে আসতে Big Boss সেটে আরও হাজির হতে যাচ্ছেন ছবিটির নায়িকা সালমানের সাবেক প্রেমিকা Katrina Kaif ও Anupka Sharma. তবে ঠিক কবে আসছেন তারা সেই বিষয়টি এখনও স্পষ্ট করেনি কালার্স টিভি কর্তৃপক্ষ। ডিসেম্বরে মুক্তি পাচ্ছে Zero. ইতিমধ্যে মুক্তি পেয়েছে সিনেমার ট্রেলার। সিনেমা অনুরাগীদের প্রশংসাও কুড়িয়েছে ট্রেলারটি। ট্রেলার দেখার সর্বোচ্চ রেকর্ড ভেঙে ফেলেছে শাহরুখের Zero. উল্লেখ্য, রূপালী পর্দায় শাহরুখ খান ও সালমান খান একসাথে করণ অর্জুন সিনেমাটি করেছেন। বিনোদন জগতের নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।